নমস্কার বন্ধুরা, Tontro Montro Guptovidya YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে উপায়টি আমি আপনাদের দিতে চলেছি, এই উপায়টা আপনারা দূর থেকে করতে পারবেন। আপনি প্রেমিক হয়ে প্রেমিকাকে করেন কিংবা স্বামী হয়ে স্ত্রীকেই করেন, যেই যার উপর করেন না কেন দূর থেকে করতে পারবেন। কোনো মন্ত্রোচ্চারণ আপনাকে করতে হবে না, কোনো কিছু খাওয়াতে বা ছোঁয়াতেও আপনাকে হবে না। দূর থেকে সম্পূর্ণ কাজটি আপনি করতে পারবেন, বাড়িতে বসে কাজটি করতে পারবেন। কিভাবে করবেন পদ্ধতিটা আগে বলে দিই, তারপরে কারা করবেন বা কিসের জন্য করবেন তখন আমি পরে বলছি। এই কাজটি করবার জন্য সবার আগে আপনাকে কুমকুম, গোলাপ জল, গোরোচনা আর কেশর নিয়ে নিতে হবে। আপনারা দশকর্মার দোকানে এরকম গোরোচনা পাবেন, এরকম ইয়ে পাবেন। হ্যাঁ, গোরোচনা এটা কিন্তু অরিজিনাল নয়, তবে এই যে গোরোচনা আপনারা কিন্তু অরিজিনাল ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে কি করবেন, গোরোচনা, কুমকুম, কেশর আর গোলাপ জল এইটিকে জলে গুলে, হুম মানে গোলাপ জল দিলেন, তার মধ্যে কুমকুম দিলেন, গোরোচনা দিলেন, কেশর দিলেন, দিয়ে গুললেন, গুলে কালি তৈরি করে নিলেন এটিকে দিয়ে। দিয়ে আপনারা ভূর্জপত্র নেবেন। এই যে ভূর্জপত্র, এটা ছোট করে আছে, আর এই যে হচ্ছে বড় ভূর্জপত্র। হুম এরকম দশকর্মার দোকানেই পাবেন। দশকর্মার দোকান থেকে এই ভূর্জপত্র, হ্যাঁ, আর হচ্ছে কুমকুম, গোরোচনা, গোলাপ জল কিনে নেবেন, আর কেশরটা অন্য দোকান থেকে নিয়ে নেবেন। দিয়ে আপনারা এরকম ভূর্জপত্রের মধ্যে এই যন্ত্রটিকে আঁকবেন। যন্ত্রটি যেরকম আছে আপনারা এই যন্ত্রটিকে ভালো করে আঁকবেন এরকম ভূর্জপত্রের মধ্যে। এই যন্ত্রটিকে যেরকম যা আছে দেখুন, প্রথমে আছে ওং, তারপরে আছে হিলিং, ক্রিং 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 ক্রিং, চারবার ক্রিং আছে, তারপর আছে শ্রীং, শ্রীং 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 শ্রীং, পাঁচবার শ্রীং আছে। তো এই যন্ত্রটিকে ভালো করে আঁকবেন। এটিকে আপনারা কিসের দ্বারায় আপনি এই যন্ত্রটিকে তৈরি করবেন? যদি আপনারা ডালিম গাছ পান, ডালিম গাছ থেকে একটুখানি ডাল ভেঙে নেবেন, সেইটাকে দিয়ে পেন্সিল যেরকম ছোলা হয় ছুলে একটি কলম তৈরি করে নেবেন। কলম তৈরি করে তাতে ওই কালি যেটা তৈরি করলেন তার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এই যন্ত্রটিকে আপনারা তৈরি করবেন ভূর্জপত্রের উপরে।
ভূর্জপত্রের উপরে এটি সুন্দর করে আপনারা তৈরি করবেন। যখন আপনারা এই কাজটি বা এই যন্ত্রটি করতে বসবেন তখন অবশ্যই স্নান করে ধোয়া পোশাক আশাক পরে পূর্ব দিকে মুখ করে বসে এটিকে তৈরি করবেন। কি বার করবেন না, মঙ্গলবার করতে পারবেন, বৃহস্পতিবার করতে পারবেন, শনিবার করতে পারবেন। কখন করতে পারবেন? যদি আপনারা দুপুরে করেন বারোটা থেকে একটা পঁয়তাল্লিশের মধ্যে করতে হবে। আর যদি আপনারা রাতের দিকে করেন তাহলে রাত দশটার পরে আপনি যে কোনো সময় এই যন্ত্রটিকে তৈরি করতে পারবেন। বার কি থাকছে তাহলে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার। সময় কি থাকছে? যদি আমি দুপুরে করি তাহলে বারোটা থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত, আর যদি রাতে তৈরি করি তাহলে দশটার পর থেকে যে কোনো সময়। এবার আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। যখন এই যন্ত্রটি তৈরি করবেন গায়ে অল্প একটু সুগন্ধি লাগিয়ে নেবেন, আপনার সামনে প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, সুগন্ধি ধূপ জ্বালবেন, তারপরে এই যন্ত্রটিকে তৈরি করবেন। মাটির মধ্যে রেখে বা মেজোর মধ্যে রেখে এই যন্ত্রটি তৈরি করবেন না, কোনো কিছু উপরে রেখে যন্ত্রটিকে তৈরি করবেন। তারপরে এই যন্ত্রটিতে যন্ত্রটিকে শোধন করুন, প্রাণ প্রতিষ্ঠা করবেন যন্ত্রটির মধ্যে। আপনি যদি প্রাণ প্রতিষ্ঠা করতে না পারেন এটিকে ঠাকুর আসনে রেখে দেবেন। পরের দিন কোনো মন্দিরে যাবেন, পুরোহিতকে দিয়ে এটাকে প্রাণ প্রতিষ্ঠা করাবেন, দিয়ে এটিকে সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে একটি রূপার মাদুলি বা তামার মাদুলির মধ্যে আপনি এটাকে সুন্দর করে, এই যে যন্ত্রটি যখন ভূর্জপত্রে এঁকে নিচ্ছেন, সুন্দর করে ভাঁজ করে মাদুলির মধ্যে বাঁ হাত দিয়ে পুরবেন, দিয়ে মোম বা গালা দিয়ে আপনি মাদুলির মুখটা বন্ধ করে দেবেন। যখন মাদুলির মধ্যে এই যন্ত্রটিকে ঢুকাবেন তখন নিঃশ্বাস ছাড়বেনও না, নিঃশ্বাস নেবেনও না। এক নিঃশ্বাসে ধরে মাদুলির মধ্যে এই যন্ত্রটিকে ভরবেন, ভরে মোম বা গালা দিয়ে যন্ত্র মানে মাদুলির মুখটিকে বন্ধ করে দেবেন। তারপরে আপনি গলায় ধারণ করতে পারেন বা ডান বাহুতে ধারণ করতে পারেন। ছেলেরা হলে গলায় বা ডান হাতের ডান বাহুতে ধারণ করবেন, মেয়েরা হলে গলায় বা বাম হাতের বাম বাহুতে লাল সুতো দিয়ে, মানে লাল কার বা লাল সুতো দিয়ে, হ্যাঁ, বা লাল ধাগা দিয়ে আপনি এটিকে ধারণ করতে পারবেন। এই কাজটি যখন করবেন তখন অবশ্যই গোপনীয়তার সাথে করবেন, চিল্লাহল্লা করে করবেন না, আপনাকে যাতে কাজটি করতে কেউ যাতে না দেখে, সম্পূর্ণ গোপনীয়তার সাথে কাজ করবেন, তবেই গিয়ে কাজটি হবে। আর দেখুন, তন্ত্রমন্ত্র নিয়ে যখন কাজ করছেন বুঝে শুনে কাজ করবেন, নয়তো হিতকে বিপরীত হবে। ঠিক মতো যদি না বুঝে কাজ করেন তাহলে ক্ষতি আপনার। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, তন্ত্রমন্ত্র নিয়ে কখনো ছেলে খেলা করতে নেই। এটা হচ্ছে খেলার জিনিস নয় যে আপনি এটাকে নিয়ে খেলবেন। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। সৎ কাজে ব্যবহার করবেন। কাউকে ভালোবাসতে বশীকরণ করতে হবে এরকম কোনো মানে নেই। যদি আপনাদের ভালোবাসার মধ্যে, আপনাদের সম্পর্কর মধ্যে কোনো সমস্যা থাকে তখন গিয়ে আপনি কাজ করতে পারেন।
কখনো আপনি যদি সুস্থ ব্যক্তি, তখন সুস্থ যখন আপনি তো সুস্থ যখন তখন তো এমনি এমনি ওষুধ খাবেন না, আপনার শারীরিক কোনো সমস্যা হলে তখন গিয়ে আপনি ওষুধ খাবেন। সেরকম আপনাদের সম্পর্কর মধ্যে যদি কখনো অসুবিধা হয় তখন গিয়ে তন্ত্রমন্ত্র নিয়ে কোনো কাজ করবেন, নয়তো করবেন না। কাজটি করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যেমন যেমনভাবে আমি বললাম ঠিক তেমন তেমনভাবে করবেন। ভিডিওতে যেইগুলো বললাম এর বাইরে তেমন কিছু আপনাকে করতে হবে না, যা যা বলেছি সেই মতো কাজ করলেই আপনার কাজ হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক করে উৎসাহিত করবেন, বাকি পাঁচজনকে শেয়ার করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।